এই সংসার জীবন একটা চাকরির চেয়েও কম না। বিনা বেতনে আমরা চাকরি করি। অন্যের সংসারে এসে সুন্দর করে ঘর পরিপাটি করি, সুন্দর করি। কোন দিকটা ক্ষতি হলো, কোন দিকটা লাভ লোকসান, সব দিক দিয়ে আমাদের খেয়াল রাখতে হয় সব কিছু। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সবাই আমার সালাম নিও, ছোট বড় সবাইকে আমার সালাম। এই তো আমি ভালোই আছি, সবাই কেমন আছো? আমি এই তো সকাল সকালে ভিডিওটা শুরু করছি। সকালে নাস্তা অফ ক্যামেরায় হয়ে গেছে। এখন এই যে উপরে চলে আসলাম ছাদে, কিছু শাক তুলবো। ডাটা হয়েছে সুন্দর, বড় বড় হয়েছে, ডাটাগুলা তুলে নিলাম। এই তো ওইখান দিয়েই ডাটাগুলা হয়েছে, একটা দুন্দুলও ধরছে। সবজি যদি আমাদের টুকটাক এইভাবে আমরা তুলে খেতে পারি, তাহলে আমাদের অনেকটা খরচ, সংসারের খরচটা কমে যায়। সপ্তাহে যদি 2 দিনও আমরা এইভাবে খাই, তাহলে 2 দিনের বাজার সদাইটা আমাদের কম লাগে। আর কাঁচা বাজার যে আমরা সপ্তাহে করব 2-3 দিনের জন্যে, ফ্রিজে রাখা সবজিগুলা কিন্তু মজা লাগে না। প্রতিদিনের তা প্রতিদিনই খাইতে ভালো লাগে। তারপরেও আমরা একটু সাশ্রয়ের জন্যে, কম টাকা খরচ করার জন্যে আমরা কিনে রাখি। একসাথে কিনলে যেহেতু একটু দাম কম পড়ে এজন্যে। আর এইভাবে যদি কিছু জায়গাও থাকে আমাদের, কম জায়গা থাকলেও কমের মধ্যে আমরা সব কিছু রেডি করতে পারি। কিছু কিছু সবজি আমরা বুনে খেতে পারি। হাঁস মুরগিও পালন করতে পারি যদি নিচে জায়গা থাকে। আমাদেরও মুরগি আছে, দেশি মুরগি, মাঝে মাঝে নিয়ে আসে ডিমগুলা। অনেক দিন ধরে ডিম খাওয়া হয় না, এখন মুরগিতে মানে ডিম দিয়ে বাচ্চা উঠিয়ে দিছে এজন্যে। এই তো সকালকার বাজার, দেখো বাজার করে আনছে। সাপ্তাহিক বাজার প্রায় আমার এখানে 3-4 দিন চলে যাবে যে বাজারটা আছে। তারপরেও আমি ছাদের উপরে যে সবজি কিছু কিছু করে আমি বুনে নেই, ওইটা আর কি আমার আর কি একদিন দুই দিন মাঝে সাঝে হয় আর কি। আরও যদি আমি সবজি বুনে নেই তাহলে আরও কিছু হবে। আছে মিষ্টি কুমড়ার পাতা আছে, মাঝে সাঝে ভর্তা বানিয়ে খাওয়া যায়, আবার শুটকি মাছ দিয়ে রান্না করলেও খাওয়া যায়, শাক পাতা ভাজি করলেও খাওয়া যায়। মিষ্টি চাল কুমড়ার পাতা আছে, চাল কুমড়ার পাতা সর্ষা দিয়ে বা অনেক কিছু অনেকভাবেই খাওয়া যায়। খাইলে আমাদের অনেকটা মানে একটা একটা সবজি যদি আমাদের কম লাগে তাহলে অনেকটা টাকা বেঁচে যায়। এইভাবে আমরা টাকা বাঁচিয়ে নিতে পারি। সবভাবেই আমরা মানে সব দিক খেয়াল রাখতে হবে। আর গৃহিণীদেরই বেশি হিসাব করে চলতে হয়, যেহেতু পুরুষ মানুষরা অত হিসাব করতে জানে না, জানলেও করে না। আর আমরা মহিলারা, গৃহিণীরা একটু মানে চিপাচিপি করি যে খরচাটা একটু কম হোক, আরেকদিন বেশি চালিয়ে নিতে পারি যেভাবে, ওইটাই আমরা চিন্তা করি, মাথায় থাকে। এই তো দেখো চা করে নিলাম, আর এখানে আমি মশলাটা মিশিয়ে নিচ্ছি। আর আমার যে গুঁড়া মশলা যে আমি মিশিয়ে ব্যবহার করি খাওয়ার জন্যে, তরকারিতে দেই, ওই সব মশলাটা আমার শেষ হয়ে গেছে। এখন এই তো এই মশলাটা আমি মিশিয়ে নিলাম। আমি সব ভাঙিয়ে নিছি, হলুদ, মরিচ, ধনিয়া সব কিছু আমি রোদ্রে শুকিয়ে ভাঙিয়ে নিছি কোরবানিদের আগে। এতে আমার বছর যাবে, বছর চলে যাবে। আমার তো মিশিয়ে মিশিয়ে এইভাবে খাওয়ার অভ্যাস, আমি আলাদা আলাদা করে দিতে পারি না আর কি, কম বেশি হয়ে যায়, হলুদ বেশি হয় কি মরিচ বেশি হয়, এইভাবে হয়ে যায় আমার। এই তো আমি গড়িয়ে নিলাম। এটা আমার এই মরিচ গড়ানি, হলুদ মরিচ গড়ানি আমার 1 থেকে 1.5 মাস অনায়াসে চলে যাবে। দেখতে থাকো, দেখতে দেখতে যদি ভালো লাগে ভিডিওটা, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক দিও। এই তো আমি পটটা ভরে নিলাম। এখন এই তো নিশ্চিন্তে আমার এক মাস তো নিশ্চিন্তেই থাকবো। এখন এই যে উপরে থেকে যে সবজিগুলা তুলে আনছি ওইটাই এখন কাটাকাটি করে নেব। তা এখানে কি হয়েছে, সবজির শাক তো খুব ভালো লাগলো, কাটকাটি করব, তাড়াতাড়ি করে চলে আসলাম। চা খাই নাই, চা নিয়ে বসছিলাম, চা হাত কাটা দেখে আমার চা খাওয়ার কথা মনে ছিল না, চা ঠান্ডা হয়ে গেছিলো। এইখানে আমি শাকটা কেটে নিছি। শাক কাটার সময় আমার আঙ্গুলের মাথাও কেটে গেছে, পরবর্তীতে দেখিয়ে দেবো। এখন তার ওই মুহূর্তে আমার ওই অবস্থা ছিল না যে আমি ক্যামেরার সামনে আঙ্গুলটা ধরবো, রক্ত ভরা আঙ্গুল দেখাতে চাই নাই, এজন্যে আমি দেখাই নাই। তারপরে মেয়ের কাছে চলে গেছিলাম, মেয়ে আমাকে মানে এই তুলা দিয়ে বায়োডিন দিয়ে আটকিয়ে দিছিল। এই তো এইভাবে যে শাক কাটার সাথে সাথে আমার এই যে আঙ্গুলের মাথাটা কেটে গেল। তাড়াতাড়ি উঠে আমি মেয়ের কাছে চলে গেছিলাম। তখন কেমন জানি লাগছিল, অনেক খারাপ লাগছিল, ওই জন্য অনেক সময় বসেছিলাম। বসার পরে তো আবার চলে আসলাম রান্নাঘরে। কি আর করা, আমাদের গৃহিণীদের এইটাই কাজ। আমাদের যত অবস্থায় খারাপ হোক না কেন আমাদের কাজ করে রান্না করে খেতেই হবে। হাত ভিজিয়ে যে রান্না করছি, অনেকটা মানে জ্বালা পোড়া করছে, অনেক ব্যথা করছে, তারপরেও রান্না করছি, একটু চামচ দিয়ে খুন্তা দিয়ে নেড়ে নেড়ে রান্না করছি। তো এই তো এগুলাও কুটে নিছি।
এই শাকগুলোও বেছে নিচ্ছি পরবর্তীতে। কেউ আর কি হেল্প করার মতো কেউ নাই, আমার নিজের কাজ নিজেই করতে হয়। এই পর্যন্ত নতুন কেউ হইলে ভিডিওতে আমার পাশে থেকে যাইও, দেখতে দেখতে যদি ভালো লাগে একটা লাইক দিয়ে যাইও, যদি মনে না থাকে মনে করিয়ে দিলাম, অনেকের মনে থাকে না আর কি, লাইক দেয় না, মনে থাকে ঠিকই লাইক দেয় না, দিতে বড় কঞ্জুসি করে। এতে মানে আমাদের এই যে ইউটিউবে যারা আছি তাদের একে অপরের সাথে হিংসা করা চলবে না। আমরা যদি আমাদেরই হিংসা করে থাকি তাহলে আমরা কেউ কাউকে সামনে এগিয়ে যেতে সাহায্য করতে পারবো না। আর আমি না করলে অন্যজনে করবে না, এরকম দেখা দেখি কাজ তো চলতেছে এখানে, আমি যা দেখতেছি। আর ভিডিও দেখা দেখির ব্যাপারে এক এক সময় কমেন্ট করতে ভুলে যাই, ভুলে যাওয়ার কারণে কমেন্ট করা হয় না। যদি মনে করে থাকো যে আমার ভিডিওগুলো দেখে না, এটা কথা ভুল হবে, দেখি কিন্তু কমেন্ট এক এক সময় আর কি অনেক সময় দূরে থাকি, এই জন্যে আর কি ভিডিও অন করা থাকে, দূরে থাকে, একটা কাজ করতে হয়, আমাদের সংসারে সব কাজই করতে হয়, আবার ভিডিও দেখতে হয়। অনেক সময় তো ভুলে যাই যে এই ভিডিওটা দেখলাম, কমেন্ট করা হইল না। এক এক সময় আমি আবার ঘুরে ঘুরে আবার ভিডিওতে ঢুকে আবার কমেন্ট করে আসি পরে হইলেও। এই তো দেখো শাক ভাজিটা করে নেব, তারপরে আমি ডাটাটা রান্না করছি এখানে চিংড়ি মাছ দিয়ে। এই তো ছিল দুপুরের রান্না। দুপুরের রান্নায় আমার কেমন হইল আজকে এই পর্যন্তই রান্না বান্না ছিল। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।